ভাই, আমেরিকা যাওয়া কি আসলে সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব ভাই।
কত টাকা লাগছে?
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, তাইলে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আমেরিকা ভিসা আপনারা প্রসেস করে দিচ্ছেন
আমেরিকা, canada এবং সেনজেন, ইউরোপের ইউরোপের উনত্রিশটা দেশ, আমেরিকা এবং canada, এই দেশগুলো মাত্র সাত হাজার পাঁচশো টাকায় প্রসেসিং ফির মাধ্যমে আপনারা usa, আমেরিকা, canada যেতে পারবেন।
এই তিনটা দেশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আমেরিকা যাওয়ার স্বপ্নটা কিন্তু আসলে সবারই। তো যারা আমেরিকা যেতে চান, আমেরিকা এবং canada অথবা সেনজেনভুক্ত যে দেশটা আছে, এখন কিন্তু আগে সাতাশটা দেশ ছিল, আরো দুটো দেশ অ্যাড হয়েছে। একটা দেশের বিষয় নিয়ে আপনারা উনত্রিশটা দেশ ঘুরে আসতে পারবেন। তো যারা রিয়েল ট্রাভেলার আছেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভিসা প্রসেস ফিতে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আমেরিকা যেতে চান চলে আসতে পারেন। জেএসটি ইন্টারন্যাশনালে আমরা রয়েছি, সোহেল ভাই আমাদের সাথে আছে, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, তো অনেক অভিজ্ঞ একজন মানুষ। যারা আমেরিকা এর আগে অনেকবার রিফিউজ হয়েছেন, আপনারাও চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো যারা যেতে চান, আমরা বিস্তারিত আজকের এই ভিডিওটাতে বলে দিব। খালি পাসপোর্টে সোহেল ভাই অনেকে যেতে চায়, আসলে কি যাওয়া সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব।
আচ্ছা, আপনাদের নাকি ইন্ডিয়া ঘুরে এসেছে এমনও পাসপোর্টে মানে ভিসা হয়েছে?
হ্যাঁ, এরকম আমাদের খুব রিসেন্ট একটা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের আরও অনেক খুব কম দেশ, দুইটা একটা দেশ ঘুরেও ভিসা পেয়েছে।
ভিসা পেয়েছে,
এটার মূল কারণ হলো কি, আমেরিকা দশটা দেশ ঘুরে অনেকে ভিসা পায় না, আবার একটা দেশ ঘুরেও পাইছে, আবার কোনো দেশ না ঘুরে ফ্রেশ পাসপোর্টও পাইছে।
পায় না, ভিসা পেয়ে যায়,
এটা কিভাবে?
পাইছে।
এটা ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা যদি আপনি প্রপারলি পূরণ করতে পারেন, আর আপনি ইন্টারভিউ যদি কনসুলার অফিসারকে যদি আপনি স্যাটিসফাইড করতে পারেন করতে পারেন এখন স্যাটিসফাইড করার জন্য আপনি ইনস্ট্যান্ট আপনি আনসারগুলো কীভাবে দিবেন, সেই কোশ্চেনগুলো কী হতে পারে, সে কী ধরনের আনসার দিলে সে স্যাটিসফাইড হবে, এই জিনিসটাই আমরা কাজ করি, এই জিনিসটাই আমাদের কাজ।
আচ্ছা, করতে পারেন। আচ্ছা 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 আচ্ছা, সবকিছুই আমরা ভিডিওতে আলোচনা করব। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আমাদের সাথে আজকে জেএসটি ইন্টারন্যাশনাল থেকে পুরো ভিডিও জুড়ে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, অনেকেই এখন আমাদেরকে নক করছে যে আসলে আমেরিকা যেতে চায় বা canada যেতে চায় বা সেনজেনভুক্ত যে দেশগুলো আছে এগুলোতে যেতে চায়, এগুলো কি যাওয়া কি বা আমেরিকা কি এখন মানে মানে অনেকে যেভাবে বলছে এতই কি সোজা আসলে যাওয়া, আমাদেরকে যদি একটু বলতেন।
usa, canada, সেনজেনের দেশগুলো যাওয়া অনেক কঠিন, আবার যাওয়া অনেক সহজ।
আচ্ছা
এখন কঠিন, যে এটাকে কঠিনভাবে দেখে তার জন্য কঠিন, আর যে সহজভাবে দেখে তার জন্য সহজ।
আচ্ছা
এখন আপনি যদি বলেন কঠিন, যে একটা usa, canada, আমেরিকা এই দেশগুলা যাওয়ার বা এই দেশগুলার কিভাবে যাবে, কোথায় কার মাধ্যমে প্রসেস করবে, কিভাবে কি করবে, এই জিনিসগুলো তারা আসলে কিছুই জানে না। তো এরা কি করে, বিভিন্ন ফেক জায়গাগুলোতে যায়, যাওয়ার পরে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা কন্ট্যাক্ট করে, বিভিন্নভাবে চুক্তিবদ্ধ হয়।
আচ্ছা, মানে অবৈধভাবে যাওয়ার চেষ্টা করে, বাট আপনারা যদি বৈধভাবে যান খুব কম খরচে।
কিন্তু হ্যাঁ, অবৈধভাবে বিভিন্নভাবে কন্ট্রাক্ট চুক্তিতে যাওয়া, হ্যাঁ, বৈধভাবে খুব কম সময়ের মধ্যে যদি যেতে চায় তাহলে যাওয়ার একমাত্র মাধ্যম হলো আপনার নিজের প্রতি আপনার নিজের প্রতি যত্নবান হতে হবে, নিজের প্রতি ইনভেস্ট করতে হবে, নিজের প্রতি। এখন নিজের প্রতি ইনভেস্ট কীভাবে?
আচ্ছা
আপনি কয়েকটা দেশ ঘুরেন, আপনার ট্রাভেল হিস্ট্রি তৈরি করেন, আপনি ব্যাংক ব্যাংক স্টেটমেন্টটাকে ডেভেলপ করেন, আপনার ট্রেড লাইসেন্স, টিন, এই জিনিসগুলোকে আপডেট করেন, আপনার নিজের প্রোফাইল তৈরি করেন, পাশাপাশি আপনার একটা ট্রাভেল একটা হিস্ট্রি তৈরি করেন। এতে দেখা যাবে কি, আপনি usa এম্বাসিতে যদি আপনি ফেস করেন আর ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা যদি প্রপারলি যদি পূরণ করা যায় এবং সেই এম্বাসিতে যদি প্রপারলি সে যদি কোশ্চেনগুলোর আনসার করতে পারে, তারা খুব কম পনেরো থেকে বিশটার মধ্যে প্যাটার্নের মধ্যে তারা সবসময় আনসার কোশ্চেন করে থাকে।
আচ্ছা
তো ভিসা কনসুলার যে কোশ্চেনগুলো করবে তাকে স্যাটিসফাইড করার মতো আনসারটা যদি দিতে পারে এবং বডি ল্যাঙ্গুয়েজটা যদি প্রপার থাকে।
আচ্ছা আচ্ছা। এবং এই জায়গায় আরেকটা কথা আমি বলিনি, যে অনেকে চিন্তা করে যে usa এম্বাসি ফেস করব, মানে আমরা আগে পরীক্ষা দিতে গেলে কিন্তু আমাদের একটা ভয় কাজ করতো, বাট usa এম্বাসিতে কিন্তু আপনাকে বাংলায় প্রশ্ন করবে।
হ্যাঁ, বাংলা প্রশ্ন করবে, আপনার বাংলা উত্তর দিবেন এবং সে যে কোশ্চেনগুলো করবে এই কোশ্চেনগুলোকে কোশ্চেনগুলোর সঠিক উত্তরটা আপনাকে দিতে হবে, তাকে স্যাটিসফাইড করতে হবে।
মানে আপনি যে রিয়েল ট্রাভেলার, যেহেতু আপনি বা আপনি ট্রাভেলের উদ্দেশ্যেই যাচ্ছেন,
হ্যাঁ, রিয়েল ট্রাভেলার আপনার না, এখন আপনি যদি বলেন যে রিয়েল ট্রাভেলার কারা, অনেকে অনেকে রিয়েল ট্রাভেলার তারা না যারা এক দেশে একাধিকবার যায়, তারপরে ট্রাভেলের একটা হিস্ট্রি, একটা সিস্টেম আছে, আপনি টানা দুই মাসে পাঁচটা দেশ ঘুরলেন তাও না।
তাও কিন্তু না,
আপনাকে আপনাকে ধরেন একটু সময় নিয়ে এক দেশে দুই দিন স্টে করলেন, তিন দিন স্টে করলেন, তারপরে আপনি গ্যাপ দিয়ে গিয়ে ট্রাভেল করলেন, তো এতে ওরা বুঝে নেয় যে আসলে আপনি প্রকৃত একজন ট্রাভেলার।
ট্রাভেলার
প্রকৃত ট্রাভেলাররা কখনো টানা দুই মাসে পাঁচ ছয়টা দেশ ট্রাভেল করে না।
করে না,
ওরা কি করে, ওরা অনেক বিজনেস নিয়ে অনেক বিজি থাকে, মাঝে মাঝে রিল্যাক্সের জন্য একটু দুই একটা দেশ ট্রাভেল করে, একটা দেশ ট্রাভেল করে চার পাঁচ দিন থেকে আসে, আবার দুই তিন মাস পরে চার মাস পরে আরেকটা দেশ ট্রাভেল করে।
ট্রাভেলে যায়।
এটা হলো ট্রাভেল হিস্ট্রি।
আচ্ছা, তো এখন আপনাদের যে মানে আমেরিকা যাওয়ার জন্য প্রসেসটা কি, একজন কাস্টমারের এন্ড থেকে কি কি লাগবে?
তো আমেরিকা যাওয়ার জন্য ডকুমেন্টস লাগে না বললেই চলে।
আচ্ছা।
প্রথমত আপনার সিজে একটা অ্যাকাউন্ট খুলতে হয়, অ্যাকাউন্ট খোলার জন্য আপনার পাসপোর্টের স্ক্যানিং কপি আর একটা জিমেল আইডি আর দুইটা মোবাইল নাম্বার লাগে।
আচ্ছা,
আর এরপরে আপনার এই যে ওনার একটা মানি রিসিপ্ট দিবে, এটার মানি রিসিপ্টটা বর্তমানে বাইশ হাজার দুশো টাকা এম্বাসি ফি। এটা আপনি ইবিএল ব্যাংকে, ইস্টার্ন ব্যাংক যেটা, ও ইবিএল ব্যাংকে জমা দিবেন।
ওরা ইস্টার্ন ব্যাংকেই নেয়।
হ্যাঁ, ইস্টার্ন ব্যাংকে জমা দেওয়ার পরে আপনি ডেটটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডেটটা নেওয়ার পরে ওই নির্দিষ্ট ডেটে গিয়ে আপনি এম্বাসি ফেস করলেন। ফেস করার পর সময় আমরা ডিএস ওয়ান সিক্সটি যে ফর্মটা আছে ওটা আমরা চেষ্টা করি একটা মানুষের ডেজিগনেশনের সাথে, একটা মানুষের বয়সের সাথে ম্যাচ করে, অতিরঞ্জিত কিছু করা যাবে না, বয়সের সাথে জিনিসটাকে ফুটিয়ে তুলতে হবে।
মানে যেটা অথেন্টিক সেটাই আপনাকে দিতে হবে,
অথেন্টিক জিনিস শোনেন, আপনি যদি একটা সঠিক জিনিসকে যদি সুন্দরভাবে না দিতে পারেন মনে হবে যেটা ভুল, আবার একটা ভুল জিনিসকে যদি আপনি খুব সুন্দরভাবে দিতে পারেন সেটা অথেন্টিক মনে হবে।
এটাকে সঠিক
কিন্তু আমি বলতেছি না আমরা ভুল জিনিস দিব, আপনার জিনিসটাকে আমরা খুব সুন্দরভাবে সাজিয়ে দিব, ফুটিয়ে তুলবো, যাতে প্রোফাইলটা খুব ভালো হয়।
ফুটিয়ে তোলার জন্য। আচ্ছা, তো আচ্ছা, মানে এখানে তার মানে হচ্ছে কি একজন ট্রাভেলার যারা হচ্ছে ট্রাভেল করতে চায়, আমেরিকা যেতে চায়, সেক্ষেত্রে আমরা যেটা বলছিলাম বাইশ হাজার দুইশো টাকা, আর হচ্ছে আর তার ভিসাটা হয়ে গেলে আপনার হচ্ছে প্লেন ফেয়ার যেটা, এছাড়া কিন্তু তেমন তার আর বেশি খরচ থাকে না। আচ্ছা
প্রসেসিং ফি আমাদের সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, মানে এটা হচ্ছে জাস্ট মাত্র প্রসেসিং ফিটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আপনারা এটা সব ডকুমেন্টটা হচ্ছে করে দিবেন, তাই তো?
পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা দেখেন, তো তার মানে কিন্তু
ডকুমেন্টস করে দিবে ইউএসের জন্য, ডকুমেন্টস মানে এম্বাসির জন্য যে ডকুমেন্টসগুলো লাগে ওগুলো আমরা দিয়ে দেবো।
গুলো আছে, এগুলো আপনারা রেডি করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন, তো আমরা যেটা বলছিলাম খুব মানে ইজি ওয়েতে, আপনি যদি সঠিক ওয়েতে যান তাহলে হচ্ছে কিন্তু খুব ইজিতে চলে যেতে পারছেন।
খুব ইজিতে চলে যেতে পারে।
অনেকে কিন্তু দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা খরচ করে ফেলে।
না না, usa কন্ট্যাক্টের এখানে কোনো সুযোগ নাই, usa এম্বাসির সাথে লিয়াজু করারও কোনো সুযোগ নাই।
আচ্ছা, সুযোগ নাই। আচ্ছা, এটা তো আমরা গেলাম। সেক্ষেত্রে canada ও তো মনে হয় খুব ইজি, canada তো আমার মনে হয় ফেস করা লাগে না, জাস্ট ভিসা জমা দিলেই হচ্ছে
হ্যাঁ, ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি ইয়ে করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন, দেন আপনার একদিন গিয়ে ফিঙ্গার দিয়ে আসতে হবে।
দিয়ে আসতে হবে। আচ্ছা, এখন সেনজেনভুক্ত দেশের কথা বলতে চাই, অনেকে চায় সেনজেনভুক্ত কি একটা দেশের ভিসা হলে কি আমরা মনে হয় বাইশটা না তেইশটা দেশ, সাতাইশটা দেশ, আচ্ছা উনত্রিশটা দেশ, মানে একটা দেশের ভিসা হলে কি আমরা উনত্রিশ ঘুরতে পারবেন।
না, সাতাইশটা দেশ আর দুইটা দেশ নতুন করে অ্যাড হয়েছে, টোটাল উনত্রিশটা দেশ। আপনি সবগুলো দেশ ঘুরতে পারবেন।
আচ্ছা, এখন সেনজেনের জন্য প্ল্যানিংটা কি, কিভাবে আমরা যেতে পারি যারা
সেনজেনের জন্য আমাদের usa, canada, সেনজেন তিনোটাই আমরা একই প্যাটার্নে কাজ করি। তিনোটার জন্যেই আমাদের সাত হাজার পাঁচশো টাকা প্রসেসিং ফি। দেন আপনার যে ডকুমেন্টসগুলো যেগুলো লাগে, আমেরিকার জন্য তেমন একটা ডকুমেন্টস লাগে না, তারপরে আমরা কিছু ডকুমেন্টস দিয়ে দিই। আর ক্লায়েন্টের প্রোফাইল অনুযায়ী আমরা বলি যে এই ডকুমেন্টস আপনার যে স্যালারিড পার্সন হলে আপনার যে ডকুমেন্টসগুলো আছে এগুলো, আর আপনি যদি বিজনেসম্যান হয় বিজনেসের trade licence, T I N, bank statement এগুলো, এই জিনিসগুলো আমরা বলি এগুলো আপনি রেডি করে নিয়ে যান, জাস্ট নেওয়ার জন্য নেওয়া, খুব একটা ওরা দেখে না।
trade licence, tin এগুলো। আচ্ছা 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 ওকে। তো আপনারা জেএসটি ইন্টারন্যাশনাল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই তো কাজ করছেন, যদি ঢাকার বিভিন্ন প্রান্তে
বাংলাদেশ না, আপনি পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে আপনি আমাদের মাধ্যমে আপনি কাজ করে নিতে পারবেন।
চাইলে আপনারা প্রসেস। এখন দেখা যায় একজন দুবাই আছে, সে দুবাই থেকে চাচ্ছে আপনার আমেরিকা যেতে, তো সেখান থেকে তো আপনারা তার পাসপোর্টের স্ক্যান কপি বা এগুলো দিলে আপনারা প্রসেস করে দিতে পারবেন।
হ্যাঁ, আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে। কেউ যদি সরাসরি আপনাদের অফিসে আসতে চায় কিভাবে আসতে হবে?
আমাদের অফিসের লোকেশন গুলশান শাহজাদপুর, সুবাস্তু নজরভ্যালি মার্কেটের ঠিক অপোজিট পাশে।
আচ্ছা আচ্ছা, একবারে মেইন রোডের সাথেই।
হ্যাঁ, অপোজিট অপোজিট পাশে হাইওয়ে হোমস, হাইওয়ে হোমস বিল্ডিংয়ের লিফটে তিন।
আচ্ছা, একবারে দেখেন, আমরা যদি একটু লোকেশনটা দেখাই দিই, এই হচ্ছে আসলে রাস্তাটা মেইন রোড, আর ঠিক উল্টা পাশে সুবাস্তু নজর ভ্যালি মার্কেট। এই মার্কেটের জাস্ট উল্টা পাশেই হাইওয়ে হোমস বিল্ডিং এর এটা হচ্ছে লিফটেড থ্রি। আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে ভাই আপনাদের কবে থাকে? আমরা ফ্রাইডে মনে হয় অফ থাকে।
আমাদের এখন কোনো সাপ্তাহিক ছুটি নেই, আমাদের প্রতিদিন অফিস খোলা থাকে, কেউ না কেউ থাকে।
আচ্ছা, সাত দিন। আচ্ছা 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 ওকে, তাইলে আপনারা হচ্ছে সাত দিনে কনসালটেশনের জন্য আসতে পারেন।
জি।
তো ভাই আপনাদের এখন কোনো হট ট্যুর প্যাকেজ আছে কিনা?
জি, এখন আমাদের একটা রিসেন্টলি একটা হট প্যাকেজ চলতেছে, সেটা হচ্ছে মালদ্বীপ শ্রীলঙ্কা চার রাত পাঁচ দিনের।
আচ্ছা, চার রাত পাঁচ দিন।
জি, এটা আমরা একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি। আগে ফ্যাসিলিটিটা বলে দিই, আমরা এই প্যাকেজে আপনি কী কী ফ্যাসিলিটি পাবেন।
আচ্ছা,
সেটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট থেকে পিক অ্যান্ড ড্রপ পাবেন এবং আমাদের থ্রি স্টার একটা হোটেলের আপনার সকালে থাকার ব্যবস্থা থাকবে এবং সাথে হচ্ছে আপনার সকালে ব্রেকফাস্টটা পাচ্ছেন।
থাকার ব্যবস্থা আছে। আচ্ছা
এবং এখানে মালদ্বীপে পাবেন হচ্ছে হলো আপনার তিন রাত, শ্রীলঙ্কাতে থাকবে হচ্ছে এক রাত।
আচ্ছা, এক রাত, এই টোটাল প্যাকেজটা
এবং জি টোটাল একটা প্যাকেজ এবং খুবই একটা রিজনেবল প্রাইসে আমরা প্যাকেজটা আমরা দিচ্ছি মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকায়।
আটষট্টি হাজার পাঁচশো টাকায়।
জি
এটা হচ্ছে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, মালদ্বীপ মিলিয়ে আপনারা চাইলে যেতে পারেন।
জি শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। জি
তো ভাই, আপনাদের শ্রীলঙ্কার যে প্যাকেজটা বা শ্রীলঙ্কা মালদ্বীপের এই প্যাকেজটা, এটাই হোটেলের পরিবেশটা কেমন হবে?
জি হোটেলের পরিবেশটা আপনি হয়তোবা অনেকে দেখবে যে আপনি কোথাও দুই হাজার, পাঁচ হাজার বা দশ হাজার টাকাও কম পাচ্ছেন, বাট এখানে আপনার বুঝতে হবে যারা কম দিবে তাদের সেবাটাও কিন্তু কম প্রাইসের ভিতরেই থাকবে।
কমে পাবে, কম থাকবে,
আমাদের যে আমরা যে হোটেলে যে সেবাটা দিব এটা কিন্তু সম্পূর্ণ থ্রি স্টার একটা হোটেলের সেবাটা পাচ্ছেন, সেখানে আপনি কোনো টু স্টার হোটেলের সেবা পাবেন না।
সেবাটা পাচ্ছেন। আচ্ছা, অনেকে থাইল্যান্ড যেতে চায়, এখন থাইল্যান্ডের একটা
হ্যাঁ, থাইল্যান্ডও আমাদের একটা হট প্যাকেজ চলতেছে, এটা হচ্ছে আপনার তিন রাত চার দিনের একটা প্যাকেজ চলতেছে। সেটা হচ্ছে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে শুরু করে আপনি যাবেন এবং আসা পর্যন্ত আপনার পিক অ্যান্ড ড্রপ, সকালে ব্রেকফাস্ট এবং সেম একটা হোটেলে কিন্তু আপনি সুবিধা পাচ্ছেন থ্রি স্টার হোটেল।
আচ্ছা পাচ্ছেন, এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো দর্শক যারা ঘুরতে চান আপনারা চলে আসতে পারেন জেএসটি ইন্টারন্যাশনালে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে তাদের কাছ থেকে সেবাগুলো নিতে পারেন।